মোদির পা ছুঁয়ে সালাম করে ভাইরাল ঐশ্বরিয়া। ভারতের অন্ধ্রপ্রদেশের পুট্টাপার্থিতে শ্রী সত্যসাই বাবার জন্ম শতবার্ষিকী অনুষ্ঠান হয়ে গেল বেশ আড়ম্বরে। সেই আয়োজনে উপস্থিত ছিলেন বলিউড তারকা ঐশ্বরিয়া রায় বচ্চন। সেখানে দেখা গেল এক বিশেষ দৃশ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে প্রণাম করছেন এই নায়িকা। মুহূর্তটি ধরা পড়ে এক ভিডিওতে, সেটি ভাইরাল হয়েছে অনলাইনে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদীর পাশাপাশি ছিলেন ক্রিকেট কিংবদন্তি সচিন টেন্ডুলকারও। পুরো আয়োজন জুড়ে ছিল আধ্যাত্মিকতা, সাংস্কৃতিক গাম্ভীর্য ও বর্ণিল আবহ। মঞ্চে বক্তৃতা দিতে গিয়ে ঐশ্বরিয়া বলেন, শ্রী সত্যসাই বাবার পবিত্র আগমনের ১০০ বছর পূর্তি আমাদের আবার স্মরণ করিয়ে দেয় ভালোবাসা, সেবা ও মানবতার বার্তা। এক জাতি মানব জাতি, একটাই ধর্ম ভালোবাসা, একটাই ভাষা হৃদয়ের ভাষা, একজনই ঈশ্বর যিনি সর্বত্র বিরাজমান। তিনি আরো বলেন, এই বিশেষ অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনার অনুপ্রেরণাদায়ী বক্তব্যের অপেক্ষায় আছে। ঐশ্বরিয়ার মতে মোদী উপস্থিত এই আয়োজনে আরো পবিত্র ও তাৎপর্যময় করে তুলেছে। শৈশব থেকেই সত্যসাই বাবার ভক্ত ঐশ্বরিয়া। তিনি ছিলেন সত্যসাই বাল বিকাশ প্রোগ্রামেরও ছাত্রী। সেই সম্পর্কের কথাই আবারও স্মরণ করেন তিনি। বলেন, স্বামীজি সবসময় ৫টি ডির কথা বলতেন: শৃঙ্খলা, নিবেদন, ভক্তি, দৃঢ়তা এবং বিবেচনা। অর্থবহ জীবনের জন্য এগুলোই প্রয়োজন।